মঙ্গলবার নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের চালানো বিমান হামলায় কেঁপে ওঠে দেশটি। দেশটিতে থাকা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে জানানো হয় আন্তর্জাতিক গণমাধ্যমে। হামলার বিষয়টি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করে জানায়, সাত অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামলার মূল পরিকল্পনাকারী এবং দায়ী কয়েকজন শীর্ষ নেতাদের লক্ষ্য করে এই বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আইডিএফ আরও বলে, এসব ব্যক্তি বহু বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে এবং চলমান যুদ্ধের নেতৃত্ব দিয়ে আসছিলেন। আইডিএফ তাদের বিবৃতিতে কাতারের নাম সরাসরি উল্লেখ করেনি। আল জাজিরার সংবাদে বলা হয়, হামলার সময় বৈঠকস্থলে হামাসের অন্যতম প্রধান নেতা খালেদ মাশাল উপস্থিত ছিলেন। এর আগে উনিশশো সাতানব্বই সালে জর্ডানেও তাকে হত্যা চেষ্টা চালিয়েছে ইসরায়েল। আল জাজিরা জানায়, বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত সর্বশেষ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার কথা ছিল হামাস নেতাদের। হামলার তীব্র নিন্দা জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির মুখপাত্র মাজেদ আল আনসারি বলেছেন, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে কাতারে আবাসিক ভবনে হামলা চালানো হয়েছে। এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন। এটি কাতারের নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। Tanmoy Mahmud, Channel I online.